আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
সাবলীল ভূমিকায় নির্বাচনী প্রচারে নামলেন অভিনেত্রী নুসরাত জাহান। নুসরাত জাহানের নাম ঘোষণা হওয়ার পর থেকে তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে একের পর এক কুরুচিকর পোস্ট যেটা সাময়িক সময়ের জন্য হয়তো তিনি ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন, কিন্তু অবশেষে সব জল্পনা উড়িয়ে দিয়ে সুদক্ষ একজন রাজনৈতিক নেতার মতো শনিবার অভিনেত্রী নুসরাত জাহান নির্বাচনী প্রচারে নেমে পড়লেন। তার প্রচারে হাজার হাজার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। একদিকে তাকে অভিনেত্রী হিসেবে দেখতে যেমন আবালবৃদ্ধা বনিতারা ভিড় জমায়, ঠিক তেমনি তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় বসিরহাটবাসীকে জানিয়ে দিল নুসরাত জাহানকে তারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। শনিবার প্রথম বসিরহাট লোকসভার মধ্যে চারটি ব্লকে নুসরাত জাহান নির্বাচনী প্রচার করেন। প্রথমে বিশাল জনসভার আয়োজন করা হয় উত্তর 24 পরগনার সন্দেশখালী হাই স্কুল মাঠে। এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, উত্তর 24 পরগনা জেলা তৃণমূলের পর্যবেক্ষক নির্মল ঘোষ, জেলা পূর্ত পরিবহন দপ্তরের কর্মদক্ষ নারায়ণ গোস্বামী, দমকল মন্ত্রী সুজিত বসু, বিধাননগরের কাউন্সিলর রিঙ্কু দে দত্ত, সন্দেশখালী সভাপতি শাহজাহান শেখ, বিধায়ক সুকুমার মাহাতো, বিধায়ক উষারানী মণ্ডল সহ উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ AKM Farhad সহ বিশিষ্ট নেতা ও নেতৃত্বরা।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের মধ্যে আর এক লড়াকু নেতা, আমাদের অভিভাবক, আমার উত্তর 24। আমি সবাইকে অনুরোধ করব একটু বসার জন্য, সবাইকে করজোড়ে অনুরোধ করবো একটু বসে যাওয়ার জন্য, যে যেভাবে আছে একটু বসার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
একটু মুখে আওয়াজ না করে বসে পড়ুন। আমার প্রিয় নেত্রী, আমাদের দিদি, আমাদের সবার দিদি, মানে স্নেহধন্যা, আমরা অনেক তার স্নেহ পাই, তার কাছ থেকে স্নেহাশিস পাই। সেই মানুষটি তিনি বক্তব্য রাখবেন। দিদি অনেক হাসি মুখে আমাদের অনেক সমস্যার সমাধান করেন।
সন্দেশখালীর পরে মিনাখা, হাড়োয়া, শাসন এই তিনটি ব্লকে নির্বাচনী প্রচার করেন নুসরাত জাহান। নির্বাচনী প্রচার মঞ্চে উঠে সাবলীল ভঙ্গিতে নিজের বক্তব্য রাখেন নুসরাত জাহান। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানান এবং মানুষের আশীর্বাদ প্রার্থনা করেন।
করেন সবসময়।
যে ভাই নুসরাত জাহান তো নায়িকা, সে তো কলকাতায় থাকে, সে বসিরহাটে রোজগার দিনে আসবে, আমাদের জন্য কাজ করবে। আমাকে দেখে আপনাদের মন কি বলে আপনারাই বলুন। আমার ফোন নাম্বার পার্টির খাতা রেজিস্টার্ড আছে, উপস্থিত মঞ্চে যারা যারা রয়েছেন সবার কাছে আমার ফোন নাম্বার রয়েছে। একটা ফোন কলে আপনাদের অসুবিধা, আপনাদের যখনই প্রয়োজন হবে আমি আসবো, এই আশ্বাস আমি আপনাদেরকে দিতে পারি। এটা অনেক, এটা অনেক নয়, আরো অনেক কিছু করতে হবে। বাংলার মাঠে ঘাটে আমি ঘুরেছি, অভিনেত্রী হিসেবে মানুষের মন জয় করেছি। আমি আসবো আপনাদের সহকর্মী হিসেবে, সে কথা আপনারা সমর্থন দেবেন? আস্তে, খুব আস্তে হলো, এত আস্তে হলে আমি এখান থেকে ঝাঁপ দিয়ে দেবো। একটু জোরে শুনতে চাই।
দেখুন, আমাদের দলনেত্রী, আমাদের দিদি, মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার যে উন্নয়ন সংগ্রাম, উন্নয়ন যাত্রা রয়েছে, তার নতুন সৈনিক আমি। আপনাদেরকে আমার পাশে থাকতে হবে। দাদারা সবাই রয়েছে। ওদিকে আসতে আমি আসবো, যখন যাব আমি এখান থেকে চতুর্দিক থেকে এখানে সবাইকে আমি সবার সাথে দেখা করে যাব আমি। আপনারা আশীর্বাদ করুন ওখান থেকে, আমি আসবো ওখানেও আশীর্বাদ দিতে। তাই এটাই বলছিলাম যে পশ্চিম বাংলায়, আমাদের বাংলায় কি পরিবর্তন এসছে, কি উন্নয়ন হয়েছে, আমাদের দিদি কি কি করেছে, এই সমস্ত কিছু আমি আর আলাদা করে উল্লেখ করব না, আমি প্রয়োজন মনে করি না, কারণ আমরা সবাই নিজের চোখে দেখেছি, আমরা উপভোগ করছি। তাই আমি প্রার্থী হলেও আমাদের জয়ী কাকে করতে হবে? কাকে? জোরে শুনবো দিদিকে। পেছনে যারা রয়েছে, আমি জানি প্রচন্ড গরম, আজকে প্রচন্ড গরম, এখন ঠাটিয়ে রোদ রয়েছে মাঠে, কিন্তু এই যে আপনারা সবাই আজকে এই সভায় এসেছেন, এটাই কিন্তু প্রণাম, এটাই কিন্তু প্রমাণ যে আপনারা দিদিকে কতটা ভালোবাসেন। একবার জোরে হাততালি হয়ে যাক নিজেদের জন্য। অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, একসাথে কাজ করবেন। আমি জানি মানুষের মনে অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে নুসরাত তো কলকাতায় থাকে, নুসরাত তো সিনেমা করে, নুসরাত কি এসে মানুষের পাশে দাঁড়াবে, এসে কি মানুষের জন্য কাজ করবে? আমি ভীষণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, খুব কষ্ট দেখে আমিও বড় হয়েছি এবং মানুষের কষ্ট আমি বুঝি, তাই মানুষের পাশে থাকবো এইটুকু আশ্বাস আমি আপনাদের দেওয়াতে পারি। আপনাদেরকে আমার পাশে থাকতে হবে, থাকবেন তো? এইটা কিন্তু আমি কোনো ধরনের অনুরোধ করছি না, আমি এই বাংলার মেয়ে, আপনাদের বাড়ির মেয়ে, আপনাদের বোন, তাই এটা হচ্ছে আমার আবদার আপনাদের প্রতি, আপনাদেরকে থাকতে হবে, থাকবেন তো? তাই এই ভোটে জয় হবে কার? একটু হাত দেখে নেবো সবার, একটু আকাশে দেখে এইভাবে একটু চিহ্ন আমাকে দেখিয়ে দিন। আমাদের প্রচুর বন্ধুরা রয়েছে এখানে প্রেসে যারা কভার করছে, আমি সবার হাত একবার এইভাবে দেখতে চাই, প্রত্যেক জনের বুঝবো এবং আমরা একসাথে মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য আমরা কাজ করব এবং দিদির যে উন্নয়ন যাত্রাটা আছে সেটাকে আরো এগিয়ে নিয়ে যাব আমরা একসাথে। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদের এবং স্নেহের হাত আমার মাথার উপর রাখতে হবে। এই বলে আমি আমার জীবনের নতুন যাত্রা আমি শুরু করছি। আপনাদের ভালোবাসা আমার প্রয়োজন, আপনারা সবসময় আমার পাশে থেকেছেন, আমাকে নায়িকা বানিয়েছেন, এবারও আপনাদের প্রয়োজন রয়েছে, আপনারা আমার সাথে থাকবেন।
বসিরহাট থেকে সেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।